সোনা বউ শুনছনি গো, সোনা বউ শুনছনি, নিতে আইলে নায়র যাইবানি। সোনা বউ শুনছনি গো, সোনা বউ শুনছনি, নিতে আইলে নায়র যাইবানি। ও বউ গো বউ, সাড়ে তিন হাত মাটির ঘরে বাসরটা দিবে সাজিয়ে, যে ঘরে থাকবা দিন রজনী। ও বউ গো বউ, সাড়ে তিন হাত মাটির ঘরে বাসরটা দিবে সাজিয়ে, যে ঘরে থাকবা দিন রজনী। নাই বিছানা নাই মশারি, সঙ্গে নাই তোর সোয়ামী, নিতে আইলে নায়র যাইবানি।